আমরা এখন ফেনি রুটে রয়েছি। এটি ফেনি থেকে একদম মহিপালে চলে গেছে। এই দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ডভাবে আজকে এক সপ্তাহ ধরে, এবং আরও বৃষ্টি হবে। ইতিমধ্যে ছাগলনাইয়া শেষ বা ছাগলনাইয়া বাজারের পর যেটি পশ্চিম পাশে চলে গেছে মহিপালের দিকে, আমরা সেই রুট ধরে গিয়ে আগাচ্ছি। রাস্তার অবস্থা খুব খারাপ একদম বলতে গেলে। রাস্তার অবস্থা বলতে বৃষ্টির অবস্থা। এটা হচ্ছে ফেনি ফেনি পল্লী বিদ্যুৎ সমিতি। আচ্ছা, বাম ডান পাশে ফেনি পল্লী বিদ্যুৎ সমিতি, এবং এদিকে পানি উঠে গেছে অনেকটাই রাস্তার মাঝে। আমরা অলরেডি ছাগলনাইয়া বাজার যেটা আছে এটাতে কিন্তু পানি উঠে একদম টইটম্বুর হয়ে গেছে রাস্তা, প্রায় হাঁটু হাঁটু পানি। এই হচ্ছে অবস্থা। এখন সামনের দিকে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক কতটুকু যাইতে পারি এবং আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি। এই রাস্তায় কেউ, এটা হচ্ছে মাদ্রাসা, এদিক দিয়ে মাদ্রাসা আছে এবং মসজিদ আছে, খুব সুন্দর। সামনে সরু সেতু বলা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। ও, এটা তো পানিতে টইটুম্বুর হয়ে গেছে। এটা কি? এটা হচ্ছে নদী, সাগর, খাল। ও মাই গড, দেখতে পাচ্ছেন কি অবস্থা। রাস্তার অবস্থাও ভালো না, একদম মাঝে মাঝে ভাঙা আর কি। মোটামুটি রাস্তা ভালো আছে, রাস্তা ভালো আছে বলতে একদম সোজা রাস্তা, কোনো আঁকা বাঁকা নেই, শুধুমাত্র মাঝে মধ্যে ভাঙা রয়েছে। আবার ওই দিক দিয়ে ডান পাশ দিয়ে ফেনি শুরু হওয়ার করেরহাটের পর থেকে ওখানে কিছুটা রাস্তার কাজ চলতে চলছে, রাস্তা ভাঙা রয়েছে। এই হচ্ছে অবস্থা। উপভোগ করুন আপনাদের এলাকা, কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্ট করে। ও মা, এটা কি স্টার? দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখনো। তারপর এখানে আসলে গাছ দিয়ে ঢাকা। এটা আসলে গরমের মধ্যে এখানে গাড়ি চালিয়ে অনেক মজা হবে, কারণ দুই পাশে রয়েছে গাছগুলো, আপনাকে ছায়া দেবে, খুব চমৎকার। কিন্তু বৃষ্টির মাঝে, বৃষ্টি শেষ হওয়ার পরেও এখানে কিন্তু পানিগুলো ঝরবে। এই হচ্ছে অবস্থা। তারপরেও বলবো এক হিসেবে রাস্তাটা মোটামুটি অনেক ভালো, এবং এই রাস্তাটি দিয়ে ঢাকা চট্টগ্রাম, আমরা যেহেতু চট্টগ্রাম থেকে আসছি, ঢাকা দিকে ঢাকা যাইতে পারবে, এবং মেইন রুট হাইওয়ে রুট যেটা আছে আমরা সেটা ধরে আমরা আজকে ভোলার উদ্দেশ্যে যাচ্ছি, এবং ভোলা দেখা যাক কতটুকু যাইতে পারে ভোলাতে। এই হচ্ছে অবস্থা, উপভোগ করুন।